দে তোমার থাপড় দিতে পারে।
এই বন্ধু, তোকে বাড়তে খবর টবর লইছো?
হ্যাঁ
বউটো কেমন তেমন আছে? এই জঙ্গলে আর থাকতে মন চায় না রে ভাই।
বেড়া কেমনে খবর লমু? এই যে 5 তারিখ আইছি, আর কোনো খবর নেওয়ার সুযোগ নাই বেড়া। এই জঙ্গলে জঙ্গলে থাই, দিন নাই রাত নেই বেড়া, ঘুম নিতে।
ভাই হন ভাই, আমাকে প্রায়শিত আমাকে বকতে হয়। দেখ এই ওয়ারা ওয়াগর কম জ্বালাইছি কোয়া, ওয়াগরে রাস্তায় উঠতে দেই নাই, ওয়াগর দোকানে উঠতে দেই নাই, রাস্তাঘাট সব দল করে আমরাই খাইছিলাম। এখন দেখ আমাকে পরিণতি কি হয়েছে। এখন আমাকে জঙ্গল জঙ্গলে থাকতে পারি না, বন্ধারে যাইতে পারি না, মা বাবার দ্বারা যাইতে। এই বন্ধু একটা কাম করো, তোর ওই কোন ওই সরে মরে টলার মলার আনতারো, টলার মলার আনতারো, আমরা এখন আর ভাল লাগে না ভাই।
মশা কামড়ে বেড়া। বেড়া কেমনে আনু বেড়া, ফোনে নাই বেড়া, চার্জ নাই, টাহা কেউ কোনো যোগাযোগ নেই বেড়া।
দেখ আনতে পারলে হন, আনতে পারলে ওখান থেকে টলার উঠটা আমরা ভোলা যাবো গা, ভোলা দিয়ে ঢাকা যাবো। এই জঙ্গলে আর ভাল লাগে না ভাই।
ওই আগে যারা আসলে এরা তো নাই, এখন আবার নতুন করে যারা পরিচালক হেরা ই করে। না না মেম্বার স্যার মানে হেরা দেশে নাই তো। হ্যাঁ হ্যাঁ, জরুরি কাজ আছে ভাই, ঠিক আছে আমি কম হয় না যে ভাই ফোন দিচ্ছে না, একথা আমি কম হয় না, টেনশন করে না, বাড়ি টেনশন করে না, আছে সবাই মোটামুটি ভালো আছে। হ্যাঁ ঠিক আছে,
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আছি, আছি ভালোই। তো তুমি অনেকদিন পর দেখলাম।
হ্যাঁ ভাই, ঢাকা শহরে বিভিন্ন কাজকর্মে ব্যস্ত ছিলাম তো এই আসলাম।
হ্যাঁ
এখন আইসি, কি খবর টবর আমাদের দেশের পরিস্থিতি কেমন?
দেশের পরিস্থিতি এখন আছে বোঝো না, এখন পরিস্থিতি দেখা গেলে আগে যারা হামদাম করছে এখন এরা অনেকে দেশে নাই, যারা একটু বেশি খামখেয়ালি করছে এরা দেশে নাই, আর যারা ওই মোটামুটি কায়দায় এখন ওই আছে আর কি, সালিশি ব্যবস্থা লইয়া এদিক ওদিক হ্যাঁ দেখতে আসি এই আর কি। এই ধরো ওই বেন্ডা খেলে তিনটে সালিশি করেছি, মারামারি এই সেই জায়গা জমিন এই সেই, মোট কথা এখন তো এলাকা তো মেম্বার চেয়ারম্যান নাই, এখন এগুলো আমাকে ওই দেখতে হয়, যারা আগে দেখছে এখন দেখতে হয় এই আর কি।
হ্যাঁ,
তাই আরে হ্যাঁ এলাকায় আছে, এলাকায় যারা ওই ধরো তোলপাড় করছে, এরা যারা ই করছে এখন হেরা এলাকায় নাই, আছে এলাকায় এখন মোটামুটি কায়দায় আছি আছি আর কি টাকা দেয়।
ওই জাকির ভাই কি খবর টবর? ভাই তো একটু খেয়াল টেয়াল রাখ।
ঠিক আছে ঠিক আছে, তা যাও, ওকে ভাই ভালো থেকো।
আমি গেলাম। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আইও বিয়ে লাইও, বাজার আইও।
তাই গো,
ওয়ালাইকুম সালাম। বাবা বেশি ভালো না বাবা, জামাইটা কোসমোস পাই না কোনো কিছু।
কি খবর? আমরা কমবে দেন
আচ্ছা তোমরা তো এখন ইতে একটু কাজকর্ম করো বা এলাকার সালিশ মালিশ, তোমার কথা কি ফোন মন দেয় আমার জামাই?
না, ফোন দেয় না। তা ওই এখন একবার আইছিলে একটু ই লেগে সুপারিশে লেগে, দেখ চাচা আমি চিন্তা করে দেন, ওই এলাকা যে উদ্বাগ শুরু করে দিয়েছিলে, আমি কয়েকবার কইছিলাম না এর আগে যে চাচা কিন্তু এই দিনে দিন নেই, কারণ হইলে নাকি
ও বাবা অনেক বিচার গেছে অনেক। যাক বাবা এখন হনো বাবা একটু খোঁজ মোজ না মাইরকে মুরগি আলাইছে কইতেই পারি না, কোনো খবর মবরই নাই।
না না আছে আছে, ওই হয়তো কোনো জায়গায় ঢুকে ডেকে মার গিয়ে আছে, আছে কোনো জায়গায় আছে আছে,
আজ কয়টা দিন দেখছো, 7-8 মাস হয়ে গেছে বাবা। এখন কোনো যদি নিখোঁজ থাকে তাহলে এই মানুষটার কিভাবে বলা যায় যে না আছে?
না না আছে, অবশ্যই আইবে, আবার ওই এলাকায় আইবে, ও হইবে না, এটা ব্যবস্থা হইবে না, আইবে। আমি
আচ্ছা তা বাবা তাই ওই একটু খেয়াল মেল রাখো, একটু দেখো যদি কোনো করে বাবা।
ঠিক আছে ঠিক আছে, আমি চিন্তা করেন না,
এখন দেখ মানে এটা কি কর মানে তুমি একটু দেখো।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা তাই,
আসি, আমার আবার সালিশি আছে বুঝলেন, ওই তো যাই।
আচ্ছা বাবা আচ্ছা।
স্যার এই অবস্থা খায় সেটা,
না ভাই কইেন না, না ভাই, এই 6-7 মাস থামাই না ভাই, এই জঙ্গল জঙ্গলে থাকতে।
হ্যাঁ জামা কাপড় তো ময়লা টয়লা করে ওকে অবস্থা, শরীর অবস্থা বাইরে বাইরে এদিকে এসে ক্ষমতা কিন্তু কারো চিরদিন থাকে না ভাই, আমাকেও থাকবে না, ঠিক আছে, সবারই কেউ থাকবে না, আমাকেও তোকে।
বুঝতে পারছি না ভাই এখন।
আমরা শেষ কথা কি জানোস, শেষ কথা হলে আমরা এই মরিয়া গেলে কিন্তু সবাই এক এলাকায় থাকতে হইবে, তুই আমার জানা যাবি, আমি তোর জানা যাবো। হ্যাঁ আমরা কিন্তু এইটা কিন্তু যে চিন্তা করে না চলবে তাদের কিন্তু এই জঙ্গলে কোনো জঙ্গল থা লাগবে ভাই। এটা আমি যদি চিন্তা না করি তা আমারও থা লাগবে ভাই। তাহলে উভয় ভাই চিন্তা করিয়া বিবেচনা করিয়া আসে যে ক্ষমতা আমার আছে দেখিয়া আমি যে সবকিছু লুটতে বুটে খামু, উল্টে এলাম, অমুকের মানমু, অমুকের কোবামু, অমুকের ধর্মু, ভাই এটা ঠিক না, বুঝছোস? তাই তোরা ভালোই যাস, বিগত দিনের কথা মনে রাখিস। আর আমি নেতাল্লা কথা কইয়া আমি দেখতে আসি তো করে যে এটা ই করন যায়নি, উড়ান যায়নি,
ভাই ভাই হনের ভাই, আমরা ভালোই যাম ভাই, যেমনি ভাই ভালোই যাম ভাই,
ঠিক আছে না? ঠিক আছে ঠিক আছে, আমি নেতার দ্বারা তো করে লই যাবো যে হ্যাঁ ঠিক আছে, তা নেতার দ্বারা আমি লই যাবো মানে।
ভাই আমরা ভালোই যাম ভাই। আমরা স্বীকার করি ভাই, ওকে অনেক জ্বালাইছি ভাই, কম জ্বালাই নাই, ওকে রাস্তা উঠতে যাই নাই ভাই, রাস্তাঘাট দল করে আমরাই খাইছি।
হ্যাঁ এখন বুঝছস, একজনের যদি লড়াইতে হয় তা হেরো লড়তে হয়, কি বুঝছিস নাই?
ভাই।
না তোর মতো নেতা, তুই তো ভালো একটা পজিশনে ছিলি, আজকে তোর জঙ্গলে থাকতে হইবে। জঙ্গল থাকবেন কেন এই লেগে? তাহলে ভাই সবারই বুঝতে দেখবে, ক্ষমতা আমারও চিরদিন থাকবে না। আমিও ভাই এই এলাকায় এখন বিচার সালিশ যাই করি বুঝছই না করি ভাই, কারণ আমার এরকম এলাকা থাকা লাগতে পারে, তাহলে আমার এরকম না তা লাগে ওইভাবে আমি চিন্তা ভাবনা করিয়া কাজ করতেছি। আমি তোমার ব্যাপারটা আমি সরাসরি আমি নিতে পারবো না।
ভাই
ঠিক আছে ভাই, তোমরা থাও কয়েকদিন থাও, আমি এই আজকে বিকেলে নেতাগুলোকে আলোচনা করিয়া আমি আইতেছি, বুঝলো ভাই?
তারপর
ঠিক আছে না ভাই,
নাম্বারটা কত? নাম্বার তো নতুন নাম্বার লইছে, হ্যাঁ নাম্বারটা উড়াই দাও, আর যোগাযোগ করা লাগবে না তোমার, কুমার তোর কুমে থাও যে ভাই।
হ্যাঁ
আর খালি দুইটা দিন অপেক্ষা কর, আমি নেতারা যেভাবে হোক, এ ভাই চাই দেখ, নেতারা যেভাবে হোক পার মানে কিন্তু ওই তারা কিন্তু
ঠিক আছে, না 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 ভাই, তা ব্যবস্থা দিব না ভাই, তা যা লাগে ভাই দিব ভাই।
ঠিক আছে ভাই,
ভাই মগর একটু বাঁচান ভাই, তা চিন্তা করি না ভাই, যা লাগে ভাই দিব মানে ভাই, যা লাগে দিব।
ওকে হয়েছে, পাম পাম মনে আমি নেতা লাগে ফোন দিয়ে আলাপ করতে আসি, আলাপকে তোকে একটা ব্যবস্থা হইবে, কারণ মানুষ তোর কারণে মর্গে যাওয়া যাবে না, ভাই ধরে কইছিস না, এটা ব্যবস্থা করবে। ঠিক আছে।
এবড়া যা গেছে বাইরে তো পাইছি ভাই, যদি আমাকে ব্যবস্থা করে নেয়, যদি আমরা রাস্তা উঠতে পারি, জীবনে এই কান ধরছি,
ক। হুম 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 ধরছি, কান ধরছি।
জীবনে আর অন্যায় কাজ আর করবো না
এই জঙ্গলে মানুষ থাকতে পারে, মশা কামড়ায়, পিঁপড়া কামড়ায়, ওরে খোদা।
ভাই। কি অন্যায় কাজ আর করছি, আর যদি ক্ষমা তো ভাই কোনোদিন ভাই এই কাজ আর করবো না আবার।
কান ধরছি, কান ধরছি, আবারও কান ধরছি, ধরছি।